আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ লাইভ থেকে। আজকের বিশেষ সংবাদ আপডেট নিয়ে হাজির হয়েছি, সাথে থাকুন, জানাচ্ছি বিস্তারিত। ভারতে সংখ্যালঘুদের জন্য স্বস্তির খবর। ধর্মীয় সহিংসতার শিকার হয়ে আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত ভারতের প্রবেশ করা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানরা পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়াই দেশটিতে থাকার অনুমতি পাবেন। বুধবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এনসিটিভি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। গেল বছরে কার্যকর হওয়া ভারতের নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে এইসব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ভারতীয় নাগরিকত্ব পাবেন। সদ্য কার্যকর হওয়া অভিবাসন ও বিদেশি নাগরিক আইনের অধীনে এই আদেশ জারি করেছে ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই সিদ্ধান্তকে সংখ্যালঘুদের জন্য বিশেষ স্বস্তির খবর হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে 2014 সালের পর পাকিস্তান থেকে ভারতে আসা বহু মানুষের জন্য এটি একটি বড় সুযোগ হয়ে দাঁড়াবে বলে মনে করা হচ্ছে। এখনকার সংবাদ এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।